আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, ঈদ মোবারক। কেমন কাটলো ঈদ? মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা ঈদ করেছেন, গরু কুরবানি দিয়েছেন, গরুর মাংস খেয়েছেন, চালের রুটি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে। কিন্তু আমি এখনো হাটের মধ্যে বসে আছি। হাট শূন্য, গরু শূন্য, ক্রেতা শূন্য, কেউ নাই। সেজন্য হাট থেকে নেমে আপনাদেরকে এখন নিয়ে যাব ডেয়ারি খামারে। আসেন আমার সাথে। দর্শক, আমি এই মুহূর্তে আছি মাশাআল্লাহ ডেয়ারি ফার্মে। এটা হচ্ছে হোমনা পশ্চিমপাড়া, হোমনা কুমিল্লা। এটা হচ্ছে একবারে হোমনা যে বাস স্ট্যান্ড তার পাশেই, একবার হোমনা বাস স্ট্যান্ডের পাশেই এই খামারটা। এটা হচ্ছে ইসমাইল ভাইয়ের খামার। এখানে উনি উন্নত জাতের গাভী ক্রয় বিক্রয় করে। কিন্তু আসলে মাত্র ঈদ গেল, এই টাইমে আসলে কোরবানির সিজন, সবাই কোরবানির গরু বেচা কেনা করছে। ঠিক তেমনি ইসমাইল ভাইয়ের খামারটাও কিন্তু এই মুহূর্তে গরু শূন্য অবস্থায় আছে। কিন্তু এখানে একটা কাজে আসলাম, ভাবলাম যে ইসমাইল ভাইয়ের সাথে দেখা করে যাই। দেখা করতে এসে দেখি যে গরুর খামারে কোনো গরু নাই। তারপরেও দুইটা গরু আছে, আসেন আপনাদেরকে দুইটা গরুই দেখাই, চলেন আমার সাথে।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
ইসমাইল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ঈদ কেমন কাটাইলেন?
মাশাআল্লাহ।
আপনার গরু আপনার কুতা দেওয়ার জন্য পাগল হয়ে গেছে, দেখছেন কি অবস্থা? এটা কি বেচা হয় নাই নাকি? আসেন,
না, এটা তো কোরবানির উপযুক্ত হয় নাই ভাই।
কোরবানির উপযুক্ত এখনো হয় নাই। এবার কোরবানিতে কেমন গরু বেচা কিনা করলেন?
বেচা বেচা কিনা এবার বাজার মোটামুটি গেছে ভালোই।
মোটামুটি ভালোই বাজার গেছে। আসেন দেখি, এখন গরুর খামার এরকম খালি কেন, সাফ সাফ কেন? একবার এই মাথা থেকে এই মাথা পর্যন্ত কিছুই নাই।
খামারটা খালি হওয়ার কারণ হইল কিছুটা আর্থিক সমস্যায় পড়ে গেছি, যার কারণে এই খামারটা রাখতে পারতেছি না।
আচ্ছা, আর্থিক সমস্যার কারণে খামার এটা বন্ধ।
জি, এটা বন্ধ।
তার মানে কি গরু পালাই বন্ধ নাকি নতুন জায়গায় যাইতেছেন আবার?
না না, গরু বেচা কেনা থাকবে, কিন্তু এই খামারটা বন্ধ করে দিতে হইতেছে।
আচ্ছা, তাহলে এরপরে মুভ করবেন কোথায়? হোমনাতেই, এলাকাতেই থাকবেন?
হ্যাঁ, হোমনাতেই, ঘাড়মোড়াতে আর কি।
ঘাড়মোড়ার ওদিকে যাবেন।
জি
মাশাআল্লাহ। তো যেহেতু আসলামই এত দূর থেকে, দুইটা তিন কয়টা গরু তো তিনটা আছে,
জি, তিনটা আছে, দুইটা বিক্রি করে দেবো আর কি।
দুইটা বিক্রি করে দিবেন না? আচ্ছা, এই দুইটা গরু তাহলে আমাদের দর্শকদের দেখাই।
জি জি
এই হচ্ছে একটা, আর ওই মাথায় একটা না?
জি, ওই মাথা একটা।
এই তুই লাস্টে। মাশাআল্লাহ ইসমাইল ভাই, এটা হচ্ছে গাভী।
জি, এটা গাভী।
কিন্তু গাভীটা কিন্তু তো বড় সাইজের গাভী না, গাভীটা কিন্তু এত বড় সাইজের গাভী না, মিডিয়াম সাইজের গাভী।
জি না, এটা মিডিয়াম। জি, কিন্তু মিডিয়াম হইলো ওর জাতের দিক দিয়ে কিন্তু আবার বড়, জাতে ভালো।
মাশাআল্লাহ, যাতে ভালো। এমনিতে এই সামনের দিকে বাঁকানো সিংহের গাভীগুলা দুধ ভালো দেয় মাশাআল্লাহ।
জি,
আর এই যে মাকড়া উলান বলে, এই উলানের গাভীগুলো দুধ ভালো দেয়।
এই যে বাচ্চা দিচ্ছে আজকে 15-16 দিন হবে।
15-16 দিন বাচ্চা দিচ্ছে। এটা মনে হয় দাঁত হয়ে গেছে না?
এটা 6টা হয়েছে।
6টা হয়েছে দাঁত।
মাশাআল্লাহ, এটা কত নাম্বার বিয়ান এখন?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে, প্রথম বাচ্চা আমার এখানে দিছে, আমার ঘরের।
প্রথম বাচ্চা আপনার এখানেই ছিল, আর এখন সেকেন্ড ল্যাকটেশনে আছে।
জি
প্রথম ল্যাকটেশনে হাইস্ট ল্যাকটেশনে কত দুধ ছিল?
না, প্রথম ল্যাকটেশনের আলোচনা বাদ দিয়ে এখন বাচ্চা দিছে তো 15-16 দিন।
বাচ্চা হয়ে গেছে 15-16 দিন। এখন কয় কেজি দুধ নামছে?
এখন যে কোনো দর্শক সরজমিনে আইসা 18 কেজি দুধ দুই বেলা দহন করে চেক করে নিবে।
18 কেজি দুধ দুই বেলা চেক করে নিতে পারবে।
জি, তবে ওর বাচ্চাটা মারা গেছে।
আয় হায়, তো এখন এই দুধ দোয়াইতে সমস্যা হয় না?
না,
কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
তা এখন বাচ্চা ছাড়া কিনতে হইব গাভি।
জি,
এমনি ফুল টুল পড়ছে তো না?
সব ক্লিয়ার, এটা ভিডিও আছে।
আচ্ছা, এটার দাম তাহলে একটু কম টম করে কইতে হইব।
জি, দাম একেবারে কমে দেয়, যেহেতু খামারটাই ছেড়ে দিছি আর দামের জন্য আটকে রাখবো না। এই অবস্থায় কোনো দর্শক 18 কেজি দুধ সহকারে যদি নেয় তাহলে আমি 2,35,000 টাকা রাখবো।
2,35,000 টাকা। 2,35,000 টাকা বাছুর ছাড়া দাম বেশি না ইসমাইল ভাই? একটু কমায় এখন।
দুধ তো 18 কেজি, বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
দুধ 18 কেজি ঠিক আছে, কিন্তু বাছুর তো নাই, বাছুর তো নাই, বাছুর তো দুধ ছাড়লে বাছুরের দাম আসলে 80,000।
হ্যাঁ, তাহলে আমি একটা বাচ্চা লাগাই দেই, 80 80 দে।
না, কেন লাগাইবেন আপনি? আপনার কাছে মানুষ আছে আস্থার খাতিরে, বিশ্বাসের খাতিরে, আপনি কেন
না, আমি তো এটা করি নাই, এই জন্যই তো বলছি যে 18 কেজি দুধ একেবারে জেনুইন দেখা।
না? তারপর আপনার আরেকটা দাম কম।
আরেকটা দাম কমু, যান আরো 5,000 টাকা কম।
হ্যাঁ, 5,000 টাকা কম, 5,000 টাকার কাম বাজছে না, আপনি 10,000 টাকা কমায় এখন।
তাহলে আপনি কয়ে দেন। আচ্ছা ঠিক আছে, তাহলে 25,000।
2,25,000 টাকা। তারপরে একটু আলোচনার সুযোগ রাখেন, হ্যাঁ, দর্শক এসে আলোচনা করে নিবনি। হ্যাঁ, ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ইব্রাহিম ভাই, এটা তো মনে হইতেছে বক না,
এটা বকনা তো 7 মাসের প্রেগনেন্ট, 8 মাস।
7 মাসের প্রেগনেন্ট, মানে এখনো গাভী হয় নাই, প্রথমবার বাচ্চা দিবে,
জি, প্রথমবার বাচ্চা দিয়ে 8 মাস রানিং।
8 মাস রানিং।
জি,
মাশাআল্লাহ, যাতে মানে কেমন হবে এটা?
যাতে মানে আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো। আর আমি ভালো জাতমান ছাড়া তো গাভী উঠাই না, এটা আপনি জানেন।
মাশাআল্লাহ, ফ্রিজিয়ান।
জি,
ফ্রিজিয়ানের মধ্যে কোনো কিছুর ক্রস আছে নাকি? আর একটু জার্সি আছে মনে হয় মাথায়, না?
হ্যাঁ, হালকা একটু ইয়ে আছে। জি জি,
জার্সি ফ্রিজিয়ান ক্রস আছে। মাশাআল্লাহ, পাগুলো খুব সুন্দর। গাভী কি এটা আরটু বড় হবে?
হ্যাঁ, আরো বড় হবে তো, এই তো 7 মাস শেষ হয়েছে তো 8 মাস চলতেছে।
আরো বড় হবে। 8 মাস চলতেছে। দাঁত কয়টা বলছিলেন?
দাঁতটা এখনো চেক দিইনি, এটা চেক দিন তো।
দাঁত চেক দেন নাই? দেন তো একটু দেই। হ্যাঁ, দাঁত পড়ে নাই এখনো? ও আচ্ছা, এটা তাহলে আধা দিল অবস্থায় আছে, অদাঁতে প্রেগনেন্ট,
আচ্ছা, এখনো দাঁত হয়নি।
এখনো দাঁত হয় নাই। তো এটার
তবে এখানে একটা প্লাস পয়েন্ট হইতেছে, এই বাচ্চাটা কিন্তু আমার ঘরের।
আচ্ছা, আপনার ঘরের বাছুর।
যে ওর মা ওরা নিয়ে 3টা বাচ্চা দিছে।
আচ্ছা, ওর মা ওরে নিয়ে 3টা বাচ্চা দিছে।
জি, আমার এখানে দ্বিতীয় বাচ্চা।
ওর মা দুধের রেকর্ড কেমন?
মায়ের দুধের রেকর্ড 20-এর কাছাকাছি, কিন্তু মার চেয়ে ওর অনেক জাতমান ভালো।
20-এর কাছাকাছি। মার চাইতে ভালো হবে না?
জি,
তাহলে এটার দাম কত যাচ্ছেন?
এটার দামটা যদি এই অবস্থায় কোনো দর্শক নেয় তো 2,60,000 টাকা রাখবো।
2,60,000 টাকা। বাচ্চা দিবে কতদিন পরে?
এই তো 8 মাস রানিং, আর সময় বেশি বাকি নেই তো,
আর বেশি সময় বাকি নাই। 20 কেজির মতো দুধ দিবে আশা করতেছেন?
20 প্লাস থাকবে ইনশাল্লাহ।
20 প্লাস থাকবে ইনশাল্লাহ। এটা দর্শক একটা জার্সি ফ্রিজিয়ান ক্রস গরু। ভাই, আমরা আপনার মতো একজন ব্যক্তিকে এই সেক্টর থেকে হারাইতে চাই না, আপনি আমাদের সাথে থাকবেন তো নাকি?
জি ইনশাল্লাহ আছি।
মাশাআল্লাহ। আমরা আপনাকে মানে খুব শীঘ্রই আশা করতেছি আবার আপনাকে এই গাভী কেনা বেচার মধ্যে আপনাকে দেখতে পাবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ রেগুলারই পাবেন, কিন্তু আগের মতো এত আর কি অর্থের দিক দিয়ে একটু দুর্বল হয়ে গেছে তো।
মানে আগের মতো এত গরু একসাথে পাবো না, এখন থেকে 2-4টা করে পাবো নাকি?
হ্যাঁ, 2-4টা করে দিন।
আচ্ছা যাই হোক, এখন এই যে দুইটা গাভী আজকে আমাদের দর্শকদেরকে আমরা দেখাইলাম, এগুলোর দাম মোটামুটি যা বলছেন এগুলো আলোচনা করে নিতে পারবে দর্শক,
জি জি, আলোচনা করবে আর সরজমিনে আইসা দেখা দুধ দোহাই নিয়ে যাবে।
দুধ দোয়ায় তারপরে নিবে। আচ্ছা, কিন্তু কথায় কাজে মিল থাকবে তো?
এই জন্যই তো বলতেছি সরজমিনে আসা।
এখন আপনার এখানে 18 কেজি দুধ দোয়াই নিয়ে বাইর যদি দেয় আবার 12 কেজি দুধ হয়
না না, এটা যদি সবার কাছে আশা করে তাহলে তো হইল না।
তাহলে মিল না। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে ভিডিও লম্বা করি না, গরুই মাত্র দুইটা, ভিডিও শেষ করে ফেলি। দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকলে আপনি বলেন।
দর্শকদের উদ্দেশ্যে পরামর্শ হচ্ছে ওনারা যেখান থেকে গাভী সংগ্রহ করে সরজমিনে আসুক, কারণ বর্তমান সময়টা এই ইন্টারনেট যুক্ত, এটা খুবই খারাপ চলতেছে, মানে আমরা খারাপভাবে এটা ব্যবহার করতেছি। হ্যাঁ, যেখান থেকে গরু কিনুক বকনা কিনুক সরজমিনে আইসা দেখা কিনে নিয়ে যাব। আস্থা ঠিক আছে, আস্থা জায়গা আমার জিনিস আমি দেখে কিনবো, আমার টাকা দিয়ে আমি কিনবো, আমার কারণে যেন আমার লেবাসের একটা বদনাম না হয়, ঠিক আছে, আমার ইসলাম ধর্মের উপর একটা আঘাত না আনে, এই জন্য আমি দূরের থেকে ওনারা মন্তব্য না করে সরজমিনে আইসা যতটুকু দাম হয় আর যতটুকু দুধ হয় দেখো, কারণ দুধ বাড়ানো কমানোর ক্ষমতা আমার নেই, এটা দুধ কুদরতিভাবে আসে। আমি যদি হাইস্ট ওর সাথে কিছু মিক্স করি হয়তো 2-1 কেজি এদিক সেদিক হইতে পারে। আর এটা বানানো জিনিস না যে ভিতরে বইরা দিলাম, এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত। ওনারা আসবো, আইসা দেখে শুনে নিয়ে যাবো। আর সারা বাংলাদেশে যেখান থেকে কিনে, আমার পরামর্শ এইভাবে দূরে থেকে ভিডিও দেখে যেন গরু না কিনে, ভিডিও দেখে পছন্দ করবো আর দেখে কিনবো।
আইসা দেখে কিনবে। ওকে, thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।